আজকে প্রিন্সেপ ঘাটে এসেছি আমি, বাবু আর ওর বাবা তিনজনে মিলে ঠাকুরের ভাসান দেখব বলে। ঠিক ছিল না কোনো, হুট করেই ডিসাইড করা হলো যে আজকে চলে যাই, আজকে একটু ফাঁকাই থাকবে এই ভেবেই গেছি, কারণ আজকে লাস্ট ডে। আগের দিনে যা বিসর্জন হওয়ার হয়ে গেছে, মানে বুধবারে, আজকে শুক্রবার, তো চলে গেলাম। একের পর এক ঠাকুর আসছে, ভিড় আছে তুলনামূলক কম। এই যে যে মাকে নামাচ্ছে, এটা একটা বাড়িরই পুজো, ছোটোখাটো ঠাকুর, অনেক বড় বড় ঠাকুর নামাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে। গঙ্গার ঘাটে লোকজন ভর্তি, বেশ ঘাটটা দেখতে একটু অন্যরকমই লাগছে, দেখতে ভালো লাগছে। খুব হইচই হইচই হচ্ছে চারিদিকে। আর এই ঘাটটা নতুন করে সৌন্দর্য বাড়িয়েছে, এই উপরে কভার মতো করে দিয়েছে, আর এদিক থেকে গেটও বসিয়ে দিয়েছে, থেকে লাইট দিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এদিকে আমার ছেলেকে জিজ্ঞেস করা হচ্ছে কি দেখছো, বলছে ঠাকুর। <laughs> ও খুব এক্সাইটেড আজকে, ঠাকুর দেখছে অনেকগুলো একসাথে, ভালো, ও খুব আনন্দ করছে, এটাই আমার ভালো লাগছে। ওর বাবার কোল থেকে ও নামবে না। যাই হোক, এখানে যাদের ঠাকুর বিসর্জন হয়ে যাচ্ছে তারা একে একে উঠে আসছে, এরপর আবার যাদের ঠাকুর আসছে তারা আবার নামছে, ফটো তুলছে, ভিডিও করছে। এখানে সবাই দাঁড়িয়ে আছে কারণ ওদের ঠাকুরগুলো নামবে। ওই যে দাঁড়িয়ে আছে বড় ঠাকুর, ওটা কোনো একটা বড় ক্লাবের ঠাকুর, কী ক্লাব জানি না, কারণ গাড়িগুলো বাইরে দাঁড়াচ্ছে, ঠাকুরগুলো ঢুকছে। আর এই মাঝখান দিয়ে যে স্লাইডটা করে দিয়েছে, এই স্লাইডের মধ্যে রেখে ঠাকুরগুলো নামাতে সুবিধা হওয়ার জন্য ওটা পার্মানেন্ট করে দিয়েছে, লোহা দিয়ে উপরে টিন দিয়ে ভালো করে। আর নইলে ঠাকুরের নামানোর সময় ঘাটের যে সিঁড়িগুলো আছে এগুলো ভেঙে যায়, আর ঠাকুর নামাতেও খুব অসুবিধা হয়। এটা থাকলে খুব সুবিধা, এটা নতুন করেছে। আর এই যে একটা ঠাকুর দেখছেন নামাচ্ছে, এটাও পাড়ারই ঠাকুর, কোনো ছোটোখাটো ঠাকুরটা, ওই জন্য সাইড থেকে নামাচ্ছে, কিন্তু মাঝখান দিয়েও নামাতে পারতো ইজিলি। একের পর এক ভাসান হচ্ছে। আমি আপনাদের দেখানোর জন্য, সুবিধার জন্য আমি আবার নিচে নেমে এসেছি সিঁড়ি দিয়ে, ইজিলি দেখতে পাবেন। উপর থেকে অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না যখন ঠাকুরকে জলে দিচ্ছে, এখান থেকে পরিষ্কারভাবে দেখতে পাবেন। মায়ের মুখটা এমন হয়ে রয়েছে যেন মায়ের বাড়ি যাওয়ার ইচ্ছা নেই জলে, তাও দিতে হবে মাকে, এটাই নিয়ম।
যেন মনে হয় মায়ের বিদায় বেলায় বুক ফেটে যায় কষ্টে, কিন্তু কিছু করার নেই, মাকে তো বিসর্জন দিতেই হবে। যখন জলে দিয়ে দিচ্ছে, তারপরে কিছু লোক আছে যারা ঠাকুরগুলো সাইডে টেনে দেয়। আর এখানে বিসর্জনের জন্য কিছু লোক থাকে যারা কিছু টাকার বিনিময়ে খুব ভালোভাবে ঠাকুরকে বিসর্জন দিয়ে দেয়। ওটাই এখন খুব সুবিধা, কারণ ওদের বিসর্জন দেওয়ার অভ্যাস আছে, কারণ ওটাই ওদের কাজ। আর এখন নানান রকম খুব দুর্ঘটনা ঘটে বিসর্জনের সময়, সেগুলোর জন্য আরও এগুলো ওরা খুব প্রফেশনালভাবে কাজগুলো করে থাকে, তাই ওদের দিয়ে করানোটাই খুব ভালো। দেখতে দেখতে আর একটা ঠাকুর আসছে, এই যে বড় ঠাকুরটা যেটা দূর থেকে দেখালাম, এটা খুব বড় ঠাকুর ক্লাবের কোনো। ওই যে লোক দিয়ে বললাম, ওখানে সবাই আছে যারা ঠাকুর বিসর্জন করিয়ে দেয়, তারা সবাই মিলে ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিল। এই ঠাকুরের মুখটা খুব সুন্দর, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন হয়তো বুঝতে পারবেন। খুব সুন্দর ঠাকুরের মুখটা, মায়ায় ভরা। এখানে দাঁড়িয়ে থাকলে এমনি সন্ধে কেটে যাবে, একের পর এক ঠাকুর আসছে, মানে কোনো বিরতি নেই। এরপরে যাদের হয়ে যাচ্ছে তারা একের পর এক উঠে আসছে। এখানে আর একটা ক্লাবের ঠাকুর এসেছে, দুটো ঠাকুর এসেছে। এই ঠাকুরগুলো খুব সুন্দর, একটু থিমের উপর করেছে অন্যরকম কিছুটা, মানে ব্যাকগ্রাউন্ডটা। আর পাশের ঠাকুরটা মাথার উপর দিয়ে ওড়না দেওয়া, খুব সুন্দর লাগছে বেশ দেখতে। অনেকেই দূর দূর থেকে আসে এখানে বিসর্জন দেওয়াতে। পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই জানবেন, প্রিন্সেপ ঘাটে সবাই জানেন, গেছেন কখনো না কখনো। এখানে ভিডিও কি করব, লোকের ভিড় এতটাই যে পরিষ্কারভাবে আপনাদের দেখাতে পারছি না, তাও এই সাইড দিয়ে দেখানোর চেষ্টা করছি ঠাকুরগুলোকে। আমি খুব ছাড়া ছাড়া ভ্লগ দিই, নিয়মিত দিতে পারি না, তাও চেষ্টা করলাম আজকের ভ্লগটা করার জন্য। দূর থেকে দেখুন হাওড়া ব্রিজটা যদি ডান দিকে দেখতে পান, পরিষ্কার দেখা যাচ্ছিল তখন। এই যে পর পর ঠাকুর আসতেই থাকছে, ঠাকুর আসতেই থাকছে। এটাও কোনো ক্লাবেরই ছোট ঠাকুর করেছে।
সব ক্লাবের কিছু কিছু আছে বাড়ির ঠাকুর। একটা দেখলাম একদম ছোট্ট ঠাকুর, একদম ছোট্ট, বেশ খুব সুন্দর দেখতে লাগছিল, কিউট মতন। এই যে এনারা নামছেন নিচে, এনাদের ঠাকুর আছে ওগুলো। ঠিক আছে, এইভাবেই একের পর এক ভাসান চলতে থাকবে। আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।